দর্শক, কামিজ কাটিং করার পরে সাইডের থেকে যে এই টুকরা কাপড়গুলো বের হয়, দেখেন এখানে দুইটা পাট, দুই ভাঁজ কাপড় আছে। এই সাইড থেকেই যে কাপড়গুলো বের হয় সেগুলো দিয়েই হাতা কাটিং করতে হয়। তো কাপড়টাকে আমি আবারও ডাবল ভাঁজ করে নিলাম। এখন হাতাটা কাটিং করার সঠিক নিয়ম আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে আধা ইঞ্চি উপরে একটা মার্ক করে নিলাম আধা ইঞ্চিতে। সেই মার্ক থেকে হাতার পরিমাণ অনুযায়ী লম্বার মাপটা নিলাম। আমি এখানে 16 ইঞ্চি লম্বার মাপটা দিয়ে দিলাম। সেখানে সোজা করে একটা দাগ টানবো, 1 ইঞ্চি বাড়তি আর একটা মার্ক করব, এটা হলো মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। উপরে যে মার্কটা করেছি দেখেন, সেখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে। এখানেও সোজা করে দাগ টেনে নেব। এখন বডির আরমহলে আমি যতটুকু দিয়েছিলাম সোজা করে দাগ, ঠিক সেখান থেকে বডির চেয়ে এখানে আমি 1 ইঞ্চি বেশি নেব। এরপরে হাতার মোহরির মাপটা আমি দিয়ে দিলাম। এরপরে স্কেলের এই অংশটা থেকে এই অংশটা দিয়ে এই মার্কটা করতে হবে। এরপরে হাতার আরমহলের রাউন্ড শেপটা দিয়ে দিব। দেখেন ঠিক এইভাবে। সাইডে সেলাই দেওয়ার জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিব। এরপরে হাতাটাকে কাটিং করব। দর্শক, এই হাতাটা আমি দুই দিকে গলা, যার কারণে আমি এই হাতাটায় কোনো তালপাত ব্যবহার করব না, কারণ দুই দিকে গলা হলে হাতায় কোনো তালপাটের প্রয়োজন হয় না। যদি একদিকে হয় গলা, সেক্ষেত্রে আপনাকে তালপাত কাটিং করতে হবে। দর্শক, আশা করি আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, যদি এই নিয়মে হাতা কাটিং করেন সে হাতায় কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।